হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আগের ভিডিওতে দেখিয়েছিলাম একটি হকার কীভাবে তার ওষুধ বিক্রি করে সেটার কৌশল। আজকের ভিডিওতে দেখাবো এক এই হকার কি করে তার সমস্ত জিনিস দিয়ে হালুয়া তৈরি করে মানুষের হাতে তুলে দেয়, সেই প্রণালী আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। দেখতে থাকুন ভিডিওটি।
তাই যেজন মনের হরসে দিনের বেলায় আসল গৃহে জ্বালাই মোমের বাতি, যার মনের প্রদীপ চলে গেছে, এটা অশ্বগন্ধা। এখন চাপ দিয়ে দেন ফুড়ির মাধ্যমে এই অশ্বগন্ধার গুণাবলী, কার্য শক্তি, এর কার্যকারিতা কি, শক্তি কি, এটা শিমুল গাছের মূলের চূর্ণ। তবে একটু দিলাম বাবা, একটু সুন্দর করিয়া কাবলি বনাজি মদক, এটা কটকি দিলাম। যারা বলেন আমার অশ্বরোগ আছে, ভগন্ত পাইস গুঠি রোগ, তার জন্য কাজ করে তৈরি হয় এই বনাজি কাবলি মদক। এটা মাটির নিচে বড় একটা আলুর জন্ম নেয়। এরকম না ছাড়া ধাতু রোগের ঔষধ তৈয়ার করতে পারে না। এটার নাম সেই আশাইরা কুড়িবেন। এটা কুচি কইরা কাটিয়া রোদ্দের মাঝে শুকাইয়া লোহার গোড়ের মাঝে দিয়া গুতাইয়া চূর্ণ বিচূর্ণ করিয়া এবার আমি একটু দিলাম। এটার নাম অশোক ছাল। অনেকে বলে বাবা আবার দেখা যায় খাদ্য খাবার খাইলে পেটের ভিতর হরহর গড়গড় কইরা শব্দ হয়, পেটটা ফাঁপে, ভোকসা ভোকসা পায়খানা, খাদ্য খাবার খাইলে দ্রুত টয়লেটে যেতে হয়। এ দেখেন বিরাদার, এই পায়খানার সঙ্গে সাদা কাশের মতন স্যাপ স্যাপ এটা চলে যায়। আমি আপনার চোখের সামনে দিলাম। কি দিলাম? কুটরাজ। তুমি যারা গল্প করে কাকা, আমি দিয়ে যাই, তবে লক্ষ্য বস্তু রাখেন, এটা জামির বিচি চূর্ণ। তার বিধান বই পুস্তকে প্রমাণ করিয়েছে। জামির বিচিত্র এটা যদি অ্যাডজাস্ট করিয়া কোন আদম সন্তান সেবন করতে পারে, তার ডায়াবেটিস রোগটা কন্ট্রোলে থাকে। আমি আপনাদের চোখের সামনে এটা একটু গাবের চূর্ণ আমি একটু দিয়ে যাই। যে গাব খাইলে মানুষের কষা হয়, কেন দেওয়া হয়? এই গাব অনেকের দেখা যায় দীর্ঘদিনের কনিক ডিসেন্ট্রি, পেটের গন্ডগোল ভালো হয় না, এর জন্য কাজ করে। এটা আমি একটু দিলাম। এটা কাপড় দানা তুমি দিব দানায় কুট দিলে চুনির পানির নাই, ডিম ভাঙ্গা বিজল মাকড়সার পানি।
আন্ডার জল, খড়িগোড়ার জল অতিরঞ্জিত ভাবে ক্ষয় হয়, এই রোগটা হয়ে যায় এক কথায় অল সাইটে দুর্বল, দুর্বলের বল, হাতাশের আশা, জীবন যৌবন হয়ে যায় তার কঠিন দুর্দশা। আমি একটু মিশ্রি দানা আপনার চোখের সামনে আমি একটু দিয়ে দিলাম, তুমি দিব, এটা পরের কথা না, এটার নাম ঘরণের কাজকর্ম করতে পারি না, পারলে একটু খাবেন। ঘরঞ্চ যদি নিম গাছে হয় এটাও আপনি খাবেন, কারেন্টের তারের মতো নাই, একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি আপনার একটু দিলাম, দিব, এটা পরের কথা না, তবে লক্ষ্য রাখেন, এর নাম শিয়ামুসলি। অনেকে গল্প করে, কাকা আমার অতিরঞ্জিত অযাচ্ছ দুর্বল, তাপ শক্তি একেবারে কম, ঘুমও হয় না, আমি একটু দিলাম, এটা সবেদ মূল, তুমি করেছেন ভুল, পারলে একটু খাবেন, এটা খাকরের চূর্ণ, তুমি দিব দিব, এটা পরের কথা না, আপনাদের চোখের সামনে বিরাদার একটু সুন্দর করিয়া নাড়িয়ে চাড়িয়ে দেব, মৈথন করিয়া ফিরি। আর খাবার প্রয়োজনী মন, জ্ঞান, মস্তিষ্ক, মানবিক অন্তর, এটি যদি আপনাদের সাড়া দেয় তাহলে একটা ঠিকানা নেবেন, ঠিকানা অনুসারে ভবিষ্যৎ একটু আলাপ আলোচনা করিয়া পারলে এই নাটোর ঔষধি গ্রাম মা নিবেদিত দাওয়াখানার তরফ থেকে পারলে একটু কিনে খাবেন। এটা অর্জুন বৃক্ষ, অর্জুন বৃক্ষের ছাল আমি একটু দিয়েছি, বা মেথির চূর্ণ। এটা এখন বর্তমানে মেয়েরা মাথার চুলের জন্য চুলের গোড়ার ক্যালসিয়াম থেকে সৃষ্টি করে চুল কালো করে ঘন করে, এর জন্য মেথি আমি একটু দিয়ে দিলাম। এটা জ্ঞানীগুণী শিক্ষিত সচেতন মানুষ এই মেথি খায়। কাটা যার অতিরিক্ত প্রসাব তীব্র করে জ্বালা, প্রসাব করে উঠে দাঁড়াইছেন, আবার প্রসাবের তলব, দু চার কদম হেঁটে গেলে কাপড় চোপড় নষ্ট হয়ে রানমান ভিজে যায়, পারলে একটু খাবেন। এটা সালামুল পাতা আমি একটু দিয়ে দিলাম। বহুমাত্রা লোক নিয়া কষ্ট করেন এই তিতরের বিচিত্র নয়, এটা মিশ করিয়া প্রতিদিন সকালে চা চামিচের এক চামিচ পরিমাণ রাত্রে খাবেন, ভরা পেটে চা ভিতরে জ্বর হয়, কালো পাতা এর জন্য দিলাম। হিট হয়, পেনিসে গরম আসে, আর যখন পেনিসটা হিট গরম হয়ে যায়, পেনিসের মাথায় ডিমের পানির মতন ভাঙিয়া এই পেনিসটা নরম নিস্তেজ শীতল ঠান্ডা হয়ে যায়। আপনি যাবেন পেট ঝেড়ে পায়খানা আপনার হবে। আমি একটু দিয়েছি আপনার।
একটু ভাই দেখাবেন একটু হালুয়াটা।
যাদের কাছে কার্ড আছে কার্ডগুলো আপনারা জমা দেন। হ্যাঁ হ্যাঁ, আজকের থেকে আজকে আর খাবেন না, আজকে তো ওষুধ খাওয়াই দিলাম, কালকের থেকে আবার আগামী কাল থেকে শুরু করবেন। নিয়ম না বুঝতে পারলে নাম্বার।
একটি হকার তার জীবনে এখান থেকে ওখানে ঘুরে বেড়ায়, আর এভাবেই তারা ক্যানভাস করে ওষুধ বিক্রি করে থাকে। এভাবেই চলে তাদের জীবন প্রক্রিয়া। দর্শক বিন্দু, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।